আচ্ছা ঠিক আছে বন্ধু, ঠিক আছে। নিজের সন্তানদের দিয়ে এই ধরনের ব্যবসা করা কবে থেকে শিখছিস? যে সন্তানকে ছোট থেকে বড় করি তাদের কাছকে ব্যবসা পরিণত করবি, আমি তোদের সাথে একমত না, তোদের বিপক্ষে আমি। এইসব ছাড়, এই সমাজটাকে একটু উদ্ধার দে, চিন্তা ভাবনা চেঞ্জ কর, এই সমাজটাকে আর নষ্ট করিস না তোরা এইভাবে। প্লিজ আমার কথাটা শোন, ফোন রাখ। আমি পাগল হয়ে যাচ্ছি ভাই, পাগল। আপনাদের এই সমাজের কিছু প্রথা নিয়ে আমি খুব পাগল হয়ে যাচ্ছি। সন্তান, ছেলে মেয়ে, তারা কি ব্যবসার পণ্য? তাদের কি ব্যবসা করার জন্য এত বড় করলেন, ছোট থেকে বড় করে? এই ব্যবসার জন্য তাদের প্রতি এত যত্ন, এত শিক্ষা, এত পড়ালেখা, এত পরিশ্রম, এত আশা, দিন শেষে একটু ব্যবসার জন্য। এই ব্যবসা করাটা খুব ইম্পর্টেন্ট। আরে ভাই, টাকা যদি সব, টাকা মেনে নিলাম সব, টাকা দিয়ে সুখ পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, কিন্তু ভুল। সুখ শান্তি এটা গড গিফট, তিনি বরাদ্দ করে রেখেছেন। মানে খুব চেঞ্জ করেন, মাইন্ডগুলি চেঞ্জ করেন, চিন্তা ভাবনা চেঞ্জ করেন। আজব, একটা বাবা মা একটা সন্তানকে কত কষ্ট করে বড় করে, হিসাব করতে পারেন? কখনো করতে পারবেন না। একটা সময় চলে আসে, একটা বয়স চলে আসে, মেয়েদের 18, ছেলেদের 21 কিংবা 22 বিয়ে দিতে হয়। সেইখানে আমরা ব্যবসা শুরু করে দিই। কি আপার লেভেলের ব্যবসা, হিসাব করতে পারবেন না। গরু কাটমু, মুরগি কাটমু, বোরানি মুরানি করমু, কইরা মানুষ মনু দাওয়াত মোয়াত দিমু, আর দাওয়াতের আগে টেবিল লেখ খাতা দিয়ে বয়াই দিমু, কোন ভাই কত দিচ্ছে, এমুক ভাই এত, তমুক ভাই এত, ওই ভাই এত। আরে এটা কি ব্যবসার জায়গা নাকি? এটা কি বিজনেসের জায়গা? আপনি দাওয়াত দিবেন, দেন, এসে সে খেয়ে যাবে। এই যে সামনে একটা টেবিল চেয়ার না বসা রইছেন, কোন ধরনের ব্যবসা এটা? ধর্মীয় কোনো বিধান আছে? আমি জানি না, জানলে আমার কমেন্টে জানিয়ে দেন আপনারা, আমাকে ফোন একটু বলে দেন এই জায়গায় আছে। কোনো ধর্মই নাই আপনি মানুষকে দাওয়াত দিয়ে টেবিল টেবিল নিয়ে বয়া তাদের দিকে সাহায্য উঠাবেন, এটা এক ধরনের সাহায্য। আর যত বড় লোক মানুষ তারা তত বড় বড় সাহায্য উঠায়। মানুষের ডাক দিয়ে দোয়া নিবেন। আমি জানি ইসলাম শরীয়ত নিয়ম হলো মসজিদে খেজুর পরায়া আপনি বিয়ে দেন, হয়তো কিছু এতিম মানুষটা খাওয়ান, আর ঠিক আছে আপনার অনুষ্ঠান করেন, খাওয়ান, টেবিল চেয়ারের কি দরকার আছে? প্রশ্ন উত্তর আপনাদের। হ্যাঁ, আমি জানি আজকের ভিডিওটার পর অনেক আমাকে রিপোর্ট দিবে এবং আমার আইডিও ব্যানিশ হয়ে যেতে পারবো, আমার তাতে কোনো দুঃখ না, আমি সত্য কথা আজকে আপনাদের বলবো। একটু আগে আমার এক বন্ধু আমাকে ফোন দিচ্ছে, ফোন দিয়ে আমার ইনভাইট করছে, আমি অনেক খুশি হয়েছি। বন্ধু আমার আরেকটা বন্ধু না বর্তমান খুব খারাপ অবস্থায় আছে, ওই যে ওখানে যাবে, ছোটকালের খুব কাছের বন্ধু, তার সন্তানের বিয়ে, তার ভাইয়ের বিয়ে যাবে, বন্ধুরই ধরলাম বিয়ে যাবে, খুব কাছের মানুষের বিয়ে যাবে, আমি তো যেতে পারবো, আমি তো স্বাবলম্বী, আমার আছে আলহামদুলিল্লাহ, আমি দিব। আপনি যে বন্ধুকে দাওয়াত দিচ্ছেন তার আছে, এই যে কাগজ কলম নিয়ে সাহায্যের, কিন্তু সাহায্যের মধ্যে দিতে পারবে না, কারণ তার সেটা নাই। কিন্তু সে আসার মন মানসিকতা আছে, আমার থেকে বেশি আছে, কারণ সে আপনি খুব ভালোবাসার চিল ফ্রেন্ড, আত্মার সম্পর্ক। কি করলেন? কাগজ কলমের ওখানে ধরাই দিলেন। আর কাগজের মধ্যে যার নাম যত, সিরিয়ালে যত থাকে তার দাম তত। কি প্রথা আপনাদের, কি সমাজ ব্যবস্থা! আমি আপনাদের এই সমাজ ব্যবস্থা দেখে অবাক হয়ে যাই। এসব ব্যবসা বাণিজ্য ছাড়েন। আবার যৌতুক, আর যৌতুক নিয়ে আমি এটা পরে কমুনে। আর এই যে বিয়ে ডাক দিয়া, মানুষের ডাক দিয়া এই কাগজ কলম লেখাটি বন্ধ করেন। সবচেয়ে একটা মজার ঘটনা কি জানেন? আজকে আমার কথাগুলো অনেকে হয়তো মাইন্ডে লাগবে। আমার বিশ্বাস এক শ্রেণীর মানুষ আমার আজকে অনেক ভালো লাগবে তাদের, কারণ যারা সত্যকে ভালোবাসে, যারা সুন্দরকে ভালোবাসে। কারণ আমি কত রিয়েল কথা বলতেছি ভাই। আপনি দাওয়াত দিবেন, আমি আসবো, খাবো, দোয়া করব। এই কাগজ কলমটা না একটু বেশি পেন হয়ে যাচ্ছে, এটা আসলে মেনে নেওয়ার মতন না। আপনি সন্তানকে বড় করছেন, এই একটা সময় আসবে তার বিয়ের মধ্যে কি করে সাহায্য দিবে, এটার জন্য এত বড় করছেন? তাহলে তাকে পড়াশোনা কেন করাইলেন, কেন খরচ করাইলেন? হওয়ার আগে দিয়া দিতেন, আরেক জায়গায় যাইতো গা, তো সুন্দর থাকতো। আমার মনে যতটি মানুষ থেকে আপনার এই যে দাওয়াত দিয়ে সাহায্য নেন, ততটি মানুষের থেকে আপনারা অভিশাপ নিচ্ছেন, আমার কেন জানি মনে হচ্ছে। কারণ সবাই তো টাকাতে স্বাবলম্বী নাই ভাই। আর বড় লোকের, যত বড় লোক তত গরিব, তারা তত সাহায্যের জন্য বসে। ওই জায়গায় প্রোগ্রাম করে, ওনে প্রোগ্রাম করে, শেরাটন, সোরাটন, কাশ্মীর, কুশমি, ইন্ডিয়া, সৌদি, মানে হেরা পাগল, বড় লোকের বড় খেলা। এটি বাদ দেন, পারলে খেজুর নিয়ে বিয়া করেন, নাইলে মাদ্রাসা বাচ্চাদের একবেলা খাওয়াই দেন, কাগজ কলমটা শেষ করেন। আমি জানি না আমার ভিডিওটা কেমন লাগলো, একটা বিষয় আমার খুব মাইন্ডে লাগলো, এই জন্য আমি আপনাদের শেয়ার করলাম। আমার আছে আমি দিব, আমার বন্ধুত্ব নাই, সে দিবে কি করে? হায় রে সমাজ। ভালো থাকবেন। আমার যদি এরকম বাস্তব বাস্তব কথাগুলো আপনার যদি ভালো না লাগে, প্লিজ আমাকে আনফ্রেন্ড করে দেন আর ব্লক করে দিতে পারেন।